কোন বাড়িটা?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা জানতে পেরেছি যে একজন বীর মুক্তিযোদ্ধাকে মারধর করেছে। আসলে কেন মেরেছে এবং কারা মেরেছে বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব। তাকে কিন্তু দেখতে
এইভাবে মারে।
একটু জোরে বলুন।
মারেছে কে কে?
মারেছে হচ্ছে আমার রহিমের বউ আর রহিমের মেয়ে।
কোন রহিম?
মানে আমার ছোট ভাই রহিম।
আপনার বাড়ি কোন?
আমার বাড়ি মারছে। হ্যাঁ, আমি বলছি।
তোমরা একটু
আমার বাসাটা শোমসপুরে। আমার নাম মোহাম্মদ রোকনউদ্দিন বিশ্বাস বাচ্চু। আমি কিছুদিন ডেপুটি কমান্ডারের দায়িত্ব পালন করেছি মঞ্জুল ভাইয়ের অনুপস্থিতিতে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তো সেখানে আমি আজকে সেইটা শুনতে গিয়েছি, সে মহিলা অকথ্য ভাষায় আমাকে গালাগালি করেছে। গালাগালি করার পরিপ্রেক্ষিতে আমিও গালাগালি করেছি। করতে করতে আমি আবার এক চড় মারতে গিয়েছি, আর তখন আমার হাত পায়ে ধরে, হ্যাঁ, মা এবং মেয়ে, মা এবং মেয়ে, মার নাম হচ্ছে শিল্পী আর মেয়ের নাম হচ্ছে মিম। হ্যাঁ, তারা আমাকে এইভাবে টর্চারিং করেছে এবং ইট দিয়ে মাথায় মারিয়ে ফেটে গিয়েছে, রক্তাক্ত অবস্থায় আমার ভাইস্তে আমাকে তুলে নিয়ে আসছে হসপিটালে।
কেন তারা আসলে গোলযোগ বা গালাগালি করছিল আপনাকে, এই বিষয়টা?
আমি সালিশ দরবার শুনতে গিয়েছি।
সালিশ?
হ্যাঁ হ্যাঁ, সেটা তারা সহ্য করতে পারেনি।
কি বিষয় সালিশ হচ্ছিল, কাদের মধ্যে?
ওই যে গতকাল আমার যে ভাবি ছিলেন, হ্যাঁ, তফসল ভাইয়ের বউ, তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে। আমার বাড়ির পাশে আমার এক বোন আছে শাহনারা বেগম, তারও গালাগালি করেছে। সেইটাই আমি শোনার জন্য গিয়েছি, কিন্তু আমার শেষকালে উল্টো মারপিট করেছে।
কয়টার দিক মারধর করছে আপনারে?
এই 11টার দিকে।
আপনারই আপন ভাই?
আমার ভাইস্তে, আপন ভাই, আপন চাচাতো ভাইয়ের।
নাম কি তাদের বলেন তো একটু?
ওই মেয়ের নাম হচ্ছে, মার নাম হচ্ছে শিল্পী এবং মেয়ের নাম হচ্ছে মিম।
দুইজনে মারধর করছে?
দুইজনে মারধর করেছে।
মা মেয়ে দুইজন?
মা মেয়ে দুইজন।
থানাতে অভিযোগ দিয়েছেন?
না, থানাতে অভিযোগ দিই নাই, দেবো দুটোর পরে, যেহেতু টিওনো সাহেব আসবেন, হ্যাঁ, দুটোর দিকে, তারপরে সুষ্ঠু বিচার চাই।
থানাতে অভিযোগ করছে?
ওই আমার বাড়ির পাশেই, হ্যাঁ, মানে এই ঘরটা তার, এই ঘরটা আমার, আর পাশে আর একটা ঘর তার চাচাতো বোন এবং বড় ভাবি, অর্থাৎ চাচাতো ভাইয়ের বউ। হ্যাঁ, তো এই কি পাতা ঝাঁটি দিয়ে কি নিয়ে তারা একটা সন্ধ্যার সময় একটা গোলযোগ করে, হ্যাঁ, ঝগড়াঝাটি অকথ্য ভাষায় গালাগালি করে। তো সকালবেলা ওই আমার সে চাচি হয় আর কি, সেও আমার চাচি, সে চাচি এর কাছে যা বলে যে এরকম আমারে গালাগালি করছে, আমারে মারধর করছে, একটু বিচার চাই।
বিচার চাই।
সে আবার মুরব্বী হিসাবে, মানে আমার চাচা, শুনতে আইছে যে তোরা এই ধর বকাবাজি করিস, তো তার উপরেও আবার বকাবাজি করছে।
শুনতে গেছে।
হ্যাঁ, বকাবাজি করছে। সে চাচা একটা চড় দিত, যদি হাত তুলেও থাকে এটা তোর অন্যায় কিছু না, হয়তো কয়েছে যে তুই এত বকাবাজি করিস একটা চড় মারবো। আর তারা দুটি আইসি,
মা এবং মেয়ে,
মা এবং মেয়ে দুটো আইসি একদম পাজা করে ধরি শোয়া ফেলায় ইট দিবে।
ঠিক কয়টার সময় ঘটনা?
11টার দিকে।
11টার দিকে। কি দিয়ে মারছিল?
ইট খুঁটি টুমটি যা আমার ছিল, ওই রাস্তার পাড়ে ইট গাদি দেওয়া ছিল, ওই বাড়ির সামনে ইট গাদি দেওয়া ছিল, সেই ইট দিয়ে মারছে।
সামনে ইট গাদি ছিল,
আমি ঘটনাস্থলে, আমি মাঠে ছিলাম, মাঠে এসে শুনলাম যে এই ঘটনা হয়েছে, ছুটে আসলাম।
না, তুমি ভিতরে যাও, আমরা হচ্ছে তাহলে সবুজ চলো যাই, তুমি ভিতরে যাও।
বাচ্চু কাকার হচ্ছে মারি মাথা ফাটা ফেলেছে, হাসপাতালে নিয়ে গেছে, এইটি শুনলাম।
বাচ্চু কাকা হয়?
জি জি জি।
উনি এখন কোথায় আছে?
উনি এখন হাসপাতালে আছে।
তার গায়ে তো আঘাতের চিহ্ন রয়েছে, অভিযোগ রয়েছে অন্তরসহ আরো বেশ কয়েকজন তার উপরে হামলা করে।
হামলা করে।
বিষয়টা কি বলেন?
এখন কালকে তো আসছিল, গতকালকে যে বিষয়টা হয়েছিল, ওই আমার ওয়াইফের ছেলেকে বকাবাদ্য করেছে, আমি ওর ছেলেকে ওর স্বামীর কাছে ছেলেকে শুনতে গেছিলাম যে রহিম
তার
আমার শুনতে যাওয়া হয়েছিল।
কোথায় আছে, তো ও বললো কি যে বাড়ি নাই কো। আর আমি বললাম যে তুমি বকাবাদ্য করেছো কা, ওই হচ্ছে লেগে আসি হচ্ছে লেগা
উল্টো উল্টো
স্যান্ডেল দিয়ে বাড়ি
স্যান্ডেল দেওয়া হচ্ছে লেগে আমার মুখের পর বাড়ি দিতে গেছে, আর আমি তখনই ফিরে চলে আসলাম।
আবার চাইনিজ কুড়ল টুরল নিয়ে আসি আছে।
আমরা তো চলে আসি,
তারপরে আসলে আমি বাজার চলে গেছি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি। ওর স্বামী আসি বলে কুড়ল টুরল নিয়ে টিয়ে হচ্ছে লেগা সেই হাঙ্কি ফাঙ্কি করেছে।
আমরা পর ডাকলি বলে
পরে লিটন ভাই আসছে লেগে ওর টাকা আছে, টাকাটুকু আসছে লেগা থামা রাখেছে। আজকে বাচ্চু কাকা অমিন্দে যাচ্ছিল, তার ধরে আসছে লেগে এরকম মাথা ফাটাইছে।
আসলে বাচ্চু কাকা কেন এর মধ্যে ঢুকলো, কিভাবে ঢুকলো, উনি আসলো কিভাবে?
সে আসতেছিল।
বাচ্চু কাকা আমাদের মক্কেল, সে একটা মেম্বার মানুষ, আমাদের হচ্ছে লেগা দেখাশোনা সেই করে।
আবার উনি বকাবকি করে।
তার কাছে আমি বলেছি, সে হয়তো শুনতে গেছে, আর তার হচ্ছে লেগে এইভাবে এই কাজ করছে।
আর
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
মনোকাকার বলা হয়েছে
আর সে আর তা কালকে এইটা ওর না পাওয়ার পরে আমি হচ্ছে মনো ভাইয়ের কাছে ফোন দিছি, উনি ঢাকায় আছে।
সমাজের মক্কেলেরও মানে না।
উনি বললো যে আমি আসি, আইসে এর দরকারি মুরব্বী নিয়ে বসে আসলে এই বিষয়টা তোমার হচ্ছে লেগা সলভ করে দেবো।
আচ্ছা।
পুরোপুরি মিথ্যা। সে আমাদের বাসায় এসেছে, আমাদেরকে খুব খারাপভাবে গালাগালি করছে, ইভেন আমাকে, আমার আম্মুকে, ঠিক আছে? বাসায় যেহেতু কেউ নেই, আমার বাবা টাবা কেউ বাসায় নেই, সে আমার যত কথাই হোক আমার আব্বুর সাথে হবে, আমাদের সাথে তার কিসের কথা? সে কালকেও এসে খারাপভাবে বকাবাজও করছে। কালকে আমরা কেউ বাসায় ছিলাম না, আমার ভাইয়ের ছিল খেলা, আমার আম্মু একা একা ছিল, গেট ধাক্কা ধাক্কি করছে, একা ছিল বলে খোলে খোলে নাই। আজকে আমরা বাসায় ছিলাম, সেইখানে সে সামনের গেট দিয়ে না পারে খুলি নাই, সে পিছন গেট দিয়ে আসে রড আছে না আপনার, ওই যে পাইপের রডের পাইপের লাঠি নিয়ে আসে আতালে বিতালে, মানে কোনো কথা নাই বার্তা নাই। তার সাথে যদি আমার টাকা পয়সা জমি জায়গা নিয়ে লাগতো একটা কথা, সে দিনে দুপুরে আমার বাসায় আইছে, দিনে দুপুরে এসে আমার আম্মুর সাথে ধস্তাধস্তি করছে, আম্মুকে মারছে, এবং আমার সাথে ধস্তাধস্তি করছে। সে এসে ইভেন তার যে মাথায় আঘাত লেগেছে, তার আঘাত তার গিয়েই লাগছে।
এই আঘাতটা কিসের থেকে, কিসের থেকে লাগছে বলেন তো?
মানে
ওই আঘাতটা, তার যে আঘাতটা সেটা কি দিয়ে আঘাত, লাঠি না?
তারা তো বলছে যে
লাঠি, লাঠি, তার আঘাতে তাকে দিয়ে লাগছে।
এই ঘটনা কয়টার দিকে?
এটা আনুমানিক 11টা, 11:30 এরকম। কাহিনী হয়েছে কি, উনি যে বললো উনি একটা মুক্তিযোদ্ধা, ওনাকে মারা হয়েছে, ঠিক আছে, কোথা থেকে মারছে? উনি আমার বাসায় কেন আসবে? তাহলে আমার জীবনটা যদি সেভ করা লাগে তাহলে তো আমি ওখানে মার্ডারও করতে পারি, সে আমার বাসায় কি জন্য আসবে? তাও পিছন দিয়ে আসবে, চোরের মতো করে আইছে আমার বাসায়।
আচ্ছা,
আপনারা কি থানাতে অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানাতে অভিযোগ দিছে, পুলিশরা আসবে। এবং সে এইসব কথা বলেইছে। ইভেন তার ছেলে এসে আমার বাসায় ভাঙচুর করছে, দেখেন ভাঙচুর করছে কিভাবে থাই গ্লাস গুলা।
ঠিক আছে,
আমি এটার বিচার চাই যে মিথ্যা বললেই তো সত্য, সবকিছু বললেই তো সত্য হয়ে যায় না। সে মিথ্যা কথা বলে অভিযোগ করতেছে। ইভেন
তাহলে তিনি কি আপনার বাসায় এসেছিল?
হ্যাঁ, তিনি আমার বাসায় এসেছে, আমি তো তার বাসায় গিয়ে মারি নাই, সে আমার বাসায় এসে আমাদের গায়ে হাত তোলে। তাহলে নিজের জান রক্ষা করার জন্য তো সেখানে আঘাত তো হতেই হবে, সেখানে তো আমার নিজের জান আমাকে রক্ষা করতে হবে না। সে আমার বাসায় কি জন্য আসবে? এটা তার প্রশ্ন থাকলো যে সে আমার বাসায় কি জন্য আসবে।
তো এখন আপনি
এমন যদি হইতো যে আমি তার বাসায় গিয়ে মারতাম, তাহলে একটা কথা আছে। সে আমার বাসায় এসে আমাদের গায়ে, মেয়ে লোকের গায়ে হাত দেয়, হস্তাহস্তি করে, আমি একটা স্টুডেন্ট, সে আমার গায়ে কেন হাত দেবে?
আপনি কিসে পড়েন?
আমি অনার্স ফার্স্ট ইয়ার পড়ি।
আচ্ছা, আপনার বাসায় কি পুরুষ লোক ছিল না?
না না না, শুধু আমি আমার আম্মা ছিলাম।
আপনার বাড়ির গ্লাস ভাঙা দেখছি, কে ভাঙছে?
এইটাতে ছেলে ভাঙছে এসে, আর তার যে আঘাত লাগছে, তার আঘাতই যা তার লাগছে। আমরা কি তার সাথে পারি নাকি?
ঠিক আছে,
তো খুবই দুঃখিত এবং মর্মাহত, ব্যথিত যে আমাদের মুক্তিযোদ্ধা রোকন উদ্দিন বাচ্চু, তাকে এইভাবে দুইজন মহিলা মেরে রক্তাক্ত জখম করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই মুক্তিযোদ্ধাকে এভাবে অন্যায়ভাবে অযাচিতভাবে গায়ে হাত দিয়ে তাকে রক্তাক্ত জখম করার আইনগত ব্যবস্থা গ্রহণের নিয়ে তাকে আইনের আমলে আনার জন্য প্রশাসনের কাছে আমরা দাবি জানাই।
ঠিক আছে।